ভাই, আমার তো মাথা ঘুরতেছে।
হুজুর এখানে একটু বসেন। তাড়াতাড়ি বাইর কর, কি কি আছে তাড়াতাড়ি বাইর কর, বাইর কর। চাবিটা নেই, চাবিটা নেই, বাইর কর, বাইর কর। আয় আয়, মোটরসাইকেল ধর, মোটরসাইকেল ধর। থামেন থামেন।
কি ব্যাপার, তোমরা আমার গাড়ি থামালে কেন?
হুজুর আমরা আপনাকে অনেক দিন থেকে খুঁজতেছি।
হুজুর, আমরা আপনার অনেক বড় ফ্যান। আমরা আপনার ওয়াজ অনেক ইউটিউবে দেখেছি।
কিন্তু আমার তো কোনো ইউটিউব চ্যানেল নাই।
তুই কিছুই জানিস না, হুজুরের ওয়াজ আমরা নীলফামারীতে শুনে আসলাম না?
ও আচ্ছা, তোমরা তাহলে ওই মাহফিলে গিয়েছিলে?
জি জি। হুজুর নামেন একটু, এখানে রোদ, একটু কথা বলি আপনার সাথে, একটু নামেন।
আমার তো জুমার নামাজের সময় হচ্ছে, আমাকে তো জুমার নামাজ পড়াতে হবে।
সমস্যা নেই, আসেন। হুজুর আপনি কোথায় নামাজ পড়াতে যাচ্ছেন?
আমি তো বড় খাতায় নামাজ পড়াতে যাচ্ছি।
ও বড় খাতায়, তাই না?
হ্যাঁ,
এত দূর থেকে আসেন, আপনার অনেক তো সময় লাগে না?
অনেক সময় লাগে এবং অনেক কষ্ট হয়, কিন্তু কি করব।
কিরে তুই এটা কি করতেছিস? একজন আলেম মানুষকে সামনে রেখে পান খাচ্ছিস? হুজুরকে একটা পান দে।
না, সমস্যা নাই।
না হুজুর খান না, ধরেন।
এ কি পান খাইলেন ভাই, আমার তো মাথা ঘুরতেছে।
হুজুর এখানে একটু বসেন। তাড়াতাড়ি বাইর কর, কি কি আছে তাড়াতাড়ি বাইর কর, বাইর কর। চাবিটা নেই, চাবিটা নেই, বাইর কর, বাইর কর। আয় আয়, মোটরসাইকেল ধর, মোটরসাইকেল ধর।
এভাবে গত শুক্রবার আমাদের মসজিদের খতিব সাহেবকে সানিয়াজান বাজার থেকে অপহরণ করা হয়। তিনজন অপহরণকারী কথার ছলে হুজুরকে চেতনানাশক মিশ্রিত পান খাওয়ায় এবং এরপর তাকে অপহরণ করে নিয়ে যায়। অপহরণের সময় হুজুরের সঙ্গে থাকা মোটরসাইকেল ও মোবাইল ফোনটিও নিয়ে যায় তারা।